কিছুদিন যাবৎ চোখের সামনে শুধু একটা ভিডিও আসতেছে, সেটা হচ্ছে তালের রস নেয়ার খুবই সহজ একটা পদ্ধতি। তো আমিও আজকে বাসায় ট্রাই করব যে দেখি কতটা সহজে তালের রস নেওয়া যায়। আমি বটি দিয়ে খুব সুন্দরভাবে আটি থেকে যেই রসগুলো ছিল সম্পূর্ণটা আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে এটা হাত দিয়ে খুব ভালোভাবে কচলে নেব। আর এটা হচ্ছে আপনারা কেচি দিয়েও কাটতে পারেন, যেহেতু আমার হাতের কাছে কেচি ছিল না সেজন্য আমি বটি দিয়েই কেটে নিয়েছি। তালের রস নেওয়া আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়, তো আজকে সহজ উপায়ে কিভাবে করা যায় সেটা আমি দেখতেছি যে আসলে কি এই পদ্ধতিটা অনেক বেশি সহজ কিনা। এখন আমি খুব ভালোভাবে তালের আঁশগুলো কচলে নিচ্ছি আর আমার বোন হচ্ছে চেলে নিচ্ছে। তো আপনাদেরকে দেখাবো যে আসলে এই বিষয়টা কি সহজ কিনা। মোটামুটি সহজ। আমরা যেভাবে আটি ধরে ধরে তারপরে রস বের করি, তো এটা শুধুমাত্র যে আঁশগুলো আছে সেগুলো এরকমভাবে দিলেই খুব সহজে পড়ে যায়। আমার কাছে মোটামুটি সহজই লেগেছে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও হয়তো সহজ মনে হবে। আর এখানে আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি, তাহলে হচ্ছে রসটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। এখন দেখাচ্ছি যে আমাদের রসটা কেমন হয়েছে। দেখেন আমরা রস কিন্তু খুব সহজেই অনেকগুলো রস পেয়ে গিয়েছি। এখন আমরা এটা দিয়ে পিঠা তৈরি করব। তো পিঠা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি এবং তাল নিয়েছি। এটা আমি মেখে ছয় থেকে সাত ঘন্টার মতো রেখে দিব। আমার শাশুড়ি দেখতাম আগে সকালবেলা যদি পিঠা বানাতো রাতের বেলা গুলে রাখতো, আবার যদি সকালবেলা পিঠার ডোটা তৈরি করে রাখতো তাহলে বিকেলে পিঠাটা তৈরি করতো। তো আমিও আজকে রাতেই পিঠাটা গুলে রাখবো, সকাল সকালই পিঠাটা তৈরি করে ফেলবো। তো এই ডোটা কিন্তু একদমই নরম হওয়া যাবে না, আবার খুব বেশি শক্ত হওয়া যাবে না। আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে একটু বুঝে নেবেন যে কীরকম। তো এখন সকালবেলা আমরা পিঠাটা বেজে নিচ্ছি, আর পিঠাটা দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এটা হচ্ছে আমরা শিরাতে দিব। এই পিঠাটা বেজে শিরাতে দিলেই আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমরা এইভাবেই খেতে পছন্দ করি। রায়ানের আব্বুর জন্য বানিয়ে নিয়ে যাব বাসায়, আর আমরা বাসায় যারা আছি বাড়িতে সবাই খাবো। তো আমার পিঠাগুলো দেখেন দেখতে কেমন হয়েছে। আর এগুলোর ভিতরে কিন্তু রস গিয়ে একদম টইটুম্বুর। এটা কিন্তু অবশ্যই আপনারা গরম অবস্থায় শিরাতে দিয়ে ফেলতে হবে। আমি এখানে চিনি শিরাতে দিয়েছি, আপনারা চাইলে গুড়ের শিরাতেও দিতে পারেন। শিরাটা ঠান্ডা থাকতে হবে এবং পিঠাগুলো গরম অবস্থায় শিরাতে দিয়ে ফেলতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু খেতে অনেক বেশি জুসি লাগে। আর আপনাদের এলাকায় আপনারা তালের পিঠা কিভাবে তৈরি করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন।